ভাই, বাংলাদেশের ন্যাশনাল এমপিভির মধ্যে নোয়া এক্স প্যাকেজ, সবাই এক্স নোয়া এক্স নোয়া বলে পাগল হয়ে যায়। এই হচ্ছে এক্স নোয়া, আর ব্ল্যাকের মধ্যে এটা আসছে।
Double projection light.
জি, সব কিছুই এটা এলইডি, একদম বেসিকের মধ্যে পুশ স্টার্ট এবং টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার ভাই।
যদি আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখি।
এই যে।
ক্যাপ্টেন সিট পাচ্ছেন না?
জি।
Auto door power.
Auto push start, two door power, x নোয়া 2020-এর।
কন্ডিশন সবকিছু জেনুইন স্টক অবস্থায় আছে।
এটা ট্যুর রিপোর্টে দেওয়া আছে, অকশন শিট যা যা চাইবেন এভরিথিং। আমাদের গাড়ি আপনি আসেন, নিঃসন্দেহে দেখবেন, যে কোনো জায়গায় যাচাই করবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনি যেখানে যাচাই করে হাইব্রিড ব্যাটারি বা অন্যান্য বিষয়, গাড়ির ফিটনেস এভরিথিং যাচাই করে নিতে চান, সেভাবেই হবে। আমাদের গাড়িতে কোনো লুকোচুরি কিচ্ছু নাই ভাই। হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হয়েছে আপনার নতুন বাজার, বারিধারা থেকে আসতে বারিধারা জ্যাব ব্লকের ঠিক পরে নর্দা ফুটওভার ব্রিজের একটু আগে সৌদি মসজিদের গলিতে।